হাতে মাত্র পাঁচ মিনিট রয়েছে, আর ফ্রিজে গিয়ে দেখলাম এরকম চিংড়ি মাছ অনেক কটা পড়ে রয়েছে। তাই সবার প্রথমে চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। ওই মোটামুটি দশ মিনিট মতন রাখলেই যথেষ্ট, এতে করে যাতে নুনটা এর ভেতরে ঢুকে যাক তাহলেই হবে। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একে একে ভেজে নেব। এখানে কিন্তু কড়া করে লাল মতন করে ভেজে নেব, আর কন্টিনিউয়াসলি কিন্তু খুন্তিটা নাড়াতেই হবে, এতে করে চিংড়ি মাছ যেন নিচে লেগে না যায়। এই যে দেখো মোটামুটি আমাদের চিংড়ি মাছটা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটাকে তুলে নিয়ে ওখানে বেশ কয়েকটা রসুন থেতো করে দিয়ে দেবো। রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। এবার পরিমাণ মতন ঝাল হিসাবে লঙ্কা দিয়ে দিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এখানে দিয়েছি। এই রান্নাটায় তোমাদের কোনো রকম মশলা আলাদা করে করতে হবে না, যা হয়েছে এইটাই যথেষ্ট। এবারে স্বাদ মতন এখানে লবণ অ্যাড করে দিয়েছি। এবারে ততক্ষণ পেঁয়াজটাকে ভাজতে থাকবো ততক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এই দেখুন আমার কিন্তু গোল্ডেন ব্রাউন কালারটা চলে এসেছে। এখানে বেরেস্তার মতন আবার অতটাও ভেজে ফেলো না, জাস্ট নর্মাল একটু মজলেই হবে। এবারে একটা শিলে আমি এই দুটোকে বেটে নেব আগে। যতক্ষণ এখানে বাটাবাটির কাজ চলছে ততক্ষণ আপনারা একটা ছোট্ট কাজ করে ফেলুন। আমার চ্যানেলে যদি নতুন থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুনত্ব ভিডিও পেতে পাশে রাখা বেল আইকনটাকে ক্লিক করবেন, এতে করে সরাসরি আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। পেঁয়াজ লঙ্কাটা বাটা হয়ে আসলে এবার একে একে চিংড়ি মাছগুলোকে দিয়েও আমরা এখানে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিরও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে শিলের ব্যবহার করেছি, এতে করে স্বাদটা ভালো আসে। এবারে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে আলতো হাতে ভালো করে মাখিয়ে নিলেই রেডি chingri Bata.